একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন করুন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন Ek Technology ইউটিউব চ্যানেল। আমি মনে আপনাদের সাথে।
আজকের ভিডিওতে আপনাদের দেখাবো আপনারা কিভাবে আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র দুই মিনিটে পিক্সেল ল্যাব অ্যাপসের মাধ্যমে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন করবেন। তো একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন করার জন্য পিক্সেল ল্যাব যে অ্যাপসটি আছে সেটার মধ্যে আমরা প্রবেশ করছি। এখান থেকে দেখতে পাচ্ছেন উপরে থ্রি ডট আছে, আপনারা সিম্পলি থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে ওপেন PLP ফাইল। আপনারা সিম্পলি ওপেন PLP ফাইলে ক্লিক করবেন। ওপেন PLP ফাইলে ক্লিক করার পর এখানে আমাদের এগুলো অ্যাড করা আছে, তাই আমাদের এগুলো এখানে শো করছে। আপনারা যদি অ্যাড করা না থাকে তাহলে এখানে শো করবে না। এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের PLP আছে। আপনাদের যে পিএলপিটি লাগবে সেই পিএলপির নাম লিখে কমেন্ট করবেন, তাহলে আমরা সেই পিএলপিটি পরবর্তী ভিডিওতে দিয়ে দিব। তো আপনাদের এখান থেকে দেখতে পাচ্ছেন অনেক ধরনের PLP আছে। একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন এখান থেকে দেখতে পাচ্ছেন বাইন্যান্সের ইউএসডিটি সেল বাই সেল, এবং দেখতে পাচ্ছেন এখানে থাম্বনেলের কিছু PLP আছে। এখান থেকে দেখতে পাচ্ছেন জন্ম স্মরণিকা, এখান থেকে দেখতে পাচ্ছেন জেএসসি সার্টিফিকেট ডিজাইন, এখান থেকে দেখতে পাচ্ছেন দোকান বন্ধকের যে স্ট্যাম্প আছে সেই স্ট্যাম্পের PLP আমাদের কাছে পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের যদি জন্ম নিবন্ধনের বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন লাগে তাও এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আপনারা শুধু কমেন্ট করবেন যে আপনাদের কোন ধরনের PLP লাগবে, সেই ধরনের পিএলপিটা আমরা নেক্সট ভিডিওতে দিয়ে দেবো। তো আপনাদের যে পিএলপিটি লাগবে সেই পিএলপির নাম লিখে আপনারা শুধু কমেন্ট করবেন। তো আজকে আপনাদের যে পিএলপিটি দেখাবো সেটি হচ্ছে উপরে দেখতে পাচ্ছেন আমরা এটা অ্যাড করা আছে। এটা যদি আপনারা খুঁজে না পান এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে PLP, আপনারা সিম্পলি পিএলপিতে ক্লিক করবেন। পিএলপিতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম যে ফাইলটি আছে সেই ফাইলের মধ্যে আপনাদের পিএলপিটি থাকবে। তো আমরা এই PLP ফাইলটি জিপ ফাইল আকারে আনলোড দিব। আপনারা সেই PLP ফাইলটি আনজিপ করলেই এখানে দেখতে পাচ্ছেন টেলিগ্রাম যে ফোল্ডারটি আছে সেই ফোল্ডারের মধ্যে শো করবে। তো জিপ ফাইলটি আনজিপ করার জন্য চার সংখ্যার একটি পাসওয়ার্ড দরকার হবে, সেই পাসওয়ার্ডটি আমরা পুরো ভিডিও জুড়ে বলে দেব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা ব্যাক করে গেলাম। ব্যাক করে আমরা যে পিএলপিটি আমাদের অ্যাড করা লাগবে সেই পিএলপিটি আমরা অ্যাড করে দিচ্ছি। এই পিএলপিটি আপনাদের দিয়ে দিব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের পিএলপিটি ওপেন হয়ে গেছে। ওপেন হওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন প্লাস আইকন আছে, আপনারা সিম্পলি প্লাস আইকনে ক্লিক করবেন। প্লাস আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রম গ্যালারি, আপনারা সিম্পলি ফ্রম গ্যালারিতে ক্লিক করবেন। ফ্রম গ্যালারিতে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন আপনাদের গ্যালারিটি শো করবে। আপনারা আগে থেকেই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ফটো সেভ করে নেবেন। তো সেভ করা শেষ হলে আপনাদের যে ফোল্ডারে সেই ছবিটি থাকবে সেখান থেকে সেই ছবিটি সিলেক্ট করে দিবেন। আমরা দেখতে পাচ্ছেন এই ছবিটি অ্যাড করব, তো আমরা এই ছবিটার উপর ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন নিচে টিক মার্ক আছে, আপনারা সিম্পলি টিক মার্কে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখানে ধরে একটু ছোট বড় করবেন, ছোট বড় করতে পারবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনাদের সাইজ মতো আমরা এখানে বসিয়ে দিবেন। তো আমাদের সাইজ মতো এটা আমরা এখানে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেয়ার আইকন আছে, আপনারা সিম্পলি এই লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট আছে, আপনারা সিম্পলি থ্রি ডটে ক্লিক করে ধরে রাখবেন এবং এখান থেকে দেখতে পারবেন আপনারা যদি নিচে চলে যান এখান থেকে দেখতে পাচ্ছেন আমরা যদি নিচে দিয়ে দেই এখানে দেখতে পাচ্ছেন আমাদের ছবি যেখানে আছে আপনারা সেই ছবিটি সেখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আমাদের যে ছবিটি আছে সেই ছবিটি আপনারা এখান থেকে ডিলিট করে দিবেন। ডিলিট করে দিলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের ছবিটি সম্পূর্ণভাবে বসে গেছে। তো ছবিটা আপনাদের বসে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন লেয়ার আইকন আছে, আপনারা সিম্পলি আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। লেয়ার আইকনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন সৌজন্যে যে নামটি দিতে চাচ্ছেন সেই নামটি আপনারা এখান থেকে এডিট করে দিবেন। তো এডিট করার জন্য নামের উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনারা ডবল ক্লিক করবেন। ডবল ক্লিক করলে আপনাদের এই নামটি চেঞ্জ করতে পারবেন। তো চেঞ্জ করা হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন ওকে লেখা আছে, আপনারা সিম্পলি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করলে এটা আপনাদের নামটি পরিবর্তন হয়ে যাবে। তো পাসওয়ার্ডটি হচ্ছে দুই হাজার পঁচিশ টু ফাইভ টু জিরো, এটা হচ্ছে পাসওয়ার্ড। তো পিএলপিটির সম্পূর্ণ কাজ শেষ হলে এখান থেকে দেখতে পাচ্ছেন সেভ আইকন আছে, আপনারা সিম্পলি সেভ আইকনে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ অ্যাজ ইমেজ, আপনারা সিম্পলি সেভ অ্যাজ ইমেজে ক্লিক করবেন। সেভ অ্যাজ ইমেজে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন থ্রি লাইন আছে, আপনারা সিম্পলি থ্রি লাইনে ক্লিক করবেন। এখান থেকে দেখতে পাচ্ছেন আলট্রা লেখা আছে, আপনারা সিম্পলি আলট্রাতে ক্লিক করবেন। আলট্রাতে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাচ্ছেন লেখা আছে সেভ টু গ্যালারি, আপনারা সিম্পলি সেভ টু গ্যালারিতে ক্লিক করলে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো এভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে মাত্র দুই মিনিটে একুশে ফেব্রুয়ারি পোস্টার ডিজাইন করতে পারবেন। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হয় পরবর্তী অন্য কোনো ভিডিওতে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।